আসসালামু আলাইকুম এভরিওয়ান, সরাসরি আমরা গাবতলী হাট থেকে আসি আপনাদের মাঝে। শুরুতে আপনাদের সুন্দর একটা জিনিস দেখাচ্ছি, নেপালি, মাশাআল্লাহ। আজকে গাবতলী হাটে কি কি কালেকশন উঠছে সেগুলো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভাই সাবধানে মুড়াইন। মোটামুটি কালেকশন ভালোই আছে, একটু ভিতরে প্রবেশ করি, সেখানকার কিছু কালেকশন আপনাদের দেখাই। এখানে দুইটা বিগ সাইজের জাফরাবাদী মহিষ আছে, মাশাআল্লাহ। সাথেই আছে আপনার একটা আলবিনো। আর আজকের ভিডিওটা যারা দেখতেছেন বিশেষ করে তাদের জন্য কিছু ইন্ডিয়ান বলদের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। আসলে এইরকম বলদ কিন্তু এখন সচরাচর দেখা যায় না, মাশাআল্লাহ। ভাগ্যের ব্যাপার হচ্ছে যে আজকে গাবতলী হাটে আমরা আইসা আপনাদের বলদ গরু দেখাতে পারলাম। মোটামুটি 6-7টা আছে এখানে কালেকশন, সবই ইন্ডিয়ান বলদ, মাশাআল্লাহ। এটা শিংটা কিন্তু আরো চমৎকার। বলদের সিরিয়াল, একের পর এক বলদ, যেটা মনে করেন আমাদের হজরতপুর, পাড়াগ্রাম, জিঞ্জিরা হাটেও এগুলা এখন ওঠে না। এগুলা বহুত আগে দেখা গেত, বাট এখন দেখা যায় না, খুবই কম। সাথেই ব্ল্যাক কালার বলদ আছে, এগুলাকে বলা হয় ইন্ডিয়ান বলদ। আমি আপনাদের দেখাচ্ছি সবগুলা। মাশাআল্লাহ, খুবই কম দেখা যায় এখন এই ইন্ডিয়ান বলদ, যেটা আমরা আজকে গাবতলী হাটে এসে আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম। আর আজকে অনেক বৃষ্টি হচ্ছে গাবতলী হাটে, আপনারা হয়তো ভিডিও দেখেই বুঝতে পারছেন যে রিমঝিম রিমঝিম বৃষ্টি হচ্ছে। তারই মাঝে কিছু কন্টেন্ট আপনাদের জন্য জিঞ্জিরা হাট বিগেস্ট পেজ থেকে আপনাদের মাঝে তুলে ধরলাম।
এইখানে আছে আলবিনো, মাশাআল্লাহ। সিংটা কিন্তু খুবই চমৎকার, দেখেন মোবাইলে আসে না এত বড় সিং। পিছনে আছে দুইটা ব্ল্যাক কালার জাফরাবাদী মহিষ, আর ওইখানে ব্যাপারীরা বসে টাইম পাস করতেছে, লুডো খেলতেছে। খুব ভালো লাগতেছে কিন্তু এই বৃষ্টির ভিতরে আমি আপনাদের জন্য গাবতলী হাট থেকে কিছু ইউনিক, ধরতে গেলে এখন ইউনিকই বলে, ইন্ডিয়ান বলদ আপনাদের মাঝে আমি তুলে ধরতে পারলাম।